হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমার ফ্লাইং লফটে দেওয়া বেবিগুলোর আপডেট দেখানোর জন্য চলে আসলাম। তো আমি 2 দিন যাবৎ কিন্তু বেবিগুলো আর আকাশে দিতেছি না, মোটামুটি রেস্টেই আছে। যে এগুলো খাওয়ার উদ্দেশ্যে নিচের দিকে নেমে ঘোরাঘুরি করতেছে, কারণ এখন কিছু সময়ের মধ্যে খাওয়ার টাইম হয়ে গেছে, প্রায় 1টা বাজে। তো এই যে বাচ্চাগুলো, এর বেশিরভাগই কিন্তু আসলে কামাগার, টেডি, গোল্ডেন, তারপরে ডাবলে এসব বেবি। তো আমার লাল চোখের কবুতর কিন্তু সবসময়ের জন্যই খুব ভালো লাগে। এই যে এক পেয়ার টেডি দেখছেন, আমার অনেক পছন্দের কিন্তু এই বেবি দুইটা। এদের ফ্লাইং টাইম সম্পর্কে আসলে বলার মতো এখনো হয়নি। এই 3-3.5 ঘন্টা করে উড়ানো আছে, ঘর চেনানো আছে। আর এই যে আমার সেই ফেভারিট ডাবালা, যে একদিনেই ফ্লাইং লফটে গিয়ে এবং বামে গিয়ে প্রায় 1 ঘন্টা 10 মিনিট ফ্লাই করে একদিন পরে ফিরে আসে। তো এর মেমোরি মাশাআল্লাহ খুব ভালো। কিন্তু এই যে টেডি, এরও কিন্তু মেমোরি খুবই ভালো, খুবই ভালো। ঝড়ের দিনে আসলে হারিয়ে গিয়েছিল, তারপরে প্রায় একদিন পর পরের দিন সকালবেলায় চলে আসে। মাশাআল্লাহ আমার তেমন বেবি খুব বেশি হারায় নাই। যদিও আমি হাই ফ্লাইংয়ের কবুতর ট্রান্সফার করে বাড়িতে নিয়ে আসি এবং তারপর থেকে এই প্রথম বেবিগুলো <clears throat> কিন্তু বেবিগুলো 4 ঘন্টা 3.5 ঘন্টা করে উড়িয়ে আসলে রেখে দিয়েছি। 10 পাক কমপ্লিট করলে এগুলোকে আমি আকাশে আবার দিব ইনশাল্লাহ, খুব ভালো কিছু করবে। তো এই যে একটা বেবি দেখছেন, আমার ইম্পোর্টেড ডাবল নর এবং প্রিন্স কামাগার দিয়ে করা একটা বেবি। আর এইটা হচ্ছে 35 এবং টেডি দিয়ে করা একটা বেবি। এই বেবিটা কিন্তু প্রায় 1.5 ঘন্টার মতো উড়ানো আছে, আমি বাসা চিনিয়ে রেখে দিয়েছি। তো আশা করতেছি এই ফ্লাইং লফটের যে বেবিগুলো দেখতেছেন, এগুলো কিন্তু সবই আসলে প্রায় এক বয়সের, এক পাক কমপ্লিট করা কিছু বেবি আছে, আর বেশিরভাগই আসলে নিষ্পাকের বেবি। তো আর এই যে দুইটা টেডির বেবি, এদেরকে কিন্তু 2.5 ঘন্টা 3 ঘন্টা করে অলরেডি ফ্লাই করা আছে। এটা আসলে দুই পাকে চলে গিয়েছে এই বেবিগুলো। তো এই 3-4 দিন যাবৎ ফ্লাইং করাইতেছি না। আর এই যে আমার সব থেকে ফেভারিট একটা টেডির বেবি, তো মাশাআল্লাহ ওর গেট আপটা দেখেন, ওর চেহারাটা দেখলে আসলে মনটা ভরে যায়। টেডি কবুতর যদিও স্বাস্থ্য অনেকটাই বেশি, তো আশা করতেছি খুব শীঘ্রই ও শেপে চলে আসবে। আর এই হচ্ছে আমার ডাবল এবং কাসুরি দিয়ে করা একটা বেবি, খুব ভালো মাশাআল্লাহ ফ্লাই করে, অনেক হাইটে ফ্লাই করে। আর এই যে একটা টেডির বেবি, তো এদের সবাইকে কিন্তু আসলে ঘর চেনানো অলরেডি হয়ে গিয়েছে। আপাতত প্রায় সবগুলো নিষ্পাকে এবং দুই পাকে দুইটা টেডির বেবি আছে, এছাড়া সবই কিন্তু নিষ্পাকের বেবি। তো এদেরকে ঘর চিনিয়ে আসলে রেখে দিয়েছি। 10 পাক কমপ্লিট করলে এই যে দুইটা বেবি, এই যে একটা ডাবল আর বেবি মাশাআল্লাহ, এই যে আর একটা টেডির মাদি বেবি। তো আশা করতেছি এরা সবাই খুব ভালো কিছুই দিবে। এবার এখানে মোট 16টা বেবি আছে আমার। তো এই 16টা বেবি কিন্তু আমি ঘর চিনিয়ে রেখে দিয়েছি। এদের 10 পাক কমপ্লিট করলে কিন্তু আমি এদের নিয়ে ইনশাল্লাহ আকাশে দিব। তো এই ছিল আজকের যে ফ্লাইং লফটের আপডেট, এগুলো আপনাদের দেখালাম। এগুলো এই যে নর বেবিটা আসলে ছোট বেবিটাকে মারতেছে, এটা দুই পাকে চলে গিয়েছে মাশাআল্লাহ, এই মারামারি করতেছে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার শখের কবুতরগুলোর অবশ্যই যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।